নমস্কার বন্ধুরা, আমি জুঁই আর আপনাদের সবাইকে স্বাগত আমার ট্রাভেল ব্লগ ড্রিমস ফ্লাইতে। একটি অপরূপ সুন্দর শান্তিনিকেতনের অসাধারণ মনোরম পরিবেশের ভিডিও দিয়ে আপনাদের আজকের দিনটা শুরু করলাম। কেন অসাধারণ বলছি আপনারা দেখতেই পাচ্ছেন, আমার কুটিরে আমি যে শান্তিনিকেতনে রয়েছি সেই ব্যালকনি, সেই আমার কুটিরের ব্যালকনি থেকে এই অপরূপ সুন্দর ভিডিওটি তোলা। চারিদিকে শুধু জঙ্গল, গাছ, বড় বড় গাছ, কারণ এখানে সামনেই রয়েছে ইকো ফরেস্ট। আর সেই কারণে এই বড় বড় গাছগুলি এখানে এখানে গাছ কোনোদিন কাটা হবে না। আর অসাধারণ সুন্দর, এখানে শুধু পাখি আর পাখিদের কোলাহল ছাড়া আপনারা আর কিছু খুঁজে পাবেন না। এতক্ষণ আমার কুটিরের ব্যালকনিতে দাঁড়িয়ে যে ভিডিওটা দিলাম, এবারই সেটারই একদম রাস্তার ওপর বেরিয়ে, লাল মাটির রাস্তা আর চারিদিকে জঙ্গল। আমি এখন যাব একটু ব্রেকফাস্ট করতে। আমি আর মা আমরা একসাথে একটু ব্রেকফাস্ট করতে বেরোচ্ছি। তাই চারিদিকের পরিবেশটা আপনাদের না দেখালে ভালো লাগে।
চলো ভিডিও কি আছে
সোনাঝুরি জঙ্গলের ভেতর দিয়ে Amar Kutir থেকে আমি এখন মেঠো পথ ধরে আমি আর মা হেঁটে হেঁটে যাচ্ছি। একটু চায়ের দোকান যদি পাওয়া যায়, আমাদের হোটেলে যদিও চা পাওয়া যাচ্ছে, কিন্তু তবু এখানে বেরোলাম যদি একটা চায়ের দোকান পাওয়া যায়, কিন্তু আপাতত পাইনি। আমার কুটিরে যে শোরুম আছে সেই শোরুমের ওখানেই যাব, ওখানে চা পাওয়া যাবে, চা ব্রেকফাস্ট ওখানে পাওয়া যাবে। তো ওখানেই আজকে করে নিই, কালকে একটু দেখব। আর এই যেতে যেতে পথে যেতে যেতে যে সোনাঝুরির জঙ্গল, সেই জঙ্গলটা একটু ভালো করে দেখিয়ে দিই আপনাকে। জঙ্গলটা অসাধারণ, একদম গভীর ঘন জঙ্গল। এই হচ্ছে, যদি আপনারা আমার কুটিরে থাকেন তাহলে এইখানের মেঠো পথ ধরে যাবেন আর দেখবেন পাশে দুপাশে গভীর জঙ্গল, সোনাঝুরি গাছ যদিও সবই বেশিরভাগই। দারুণ জায়গা। সকালবেলা উঠে মর্নিং ওয়াক করতে পারলে খুব ভালো লাগবে।
এসে গেছে।
অনেক সোনাঝুরি গাছে ফুল এসে গেছে, ফুলটা দেখতে পেলে আপনাদের দেখাচ্ছি, একটু দূরে জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, দেখবেন হলুদ হলুদ ফুল এসে গেছে সোনাঝুরি গাছে।
পথে যেতে যেতে একটা চায়ের দোকান চোখে পড়লো। এখানে জঙ্গলের মধ্যে এখানে কোনো চায়ের দোকান নেই Amar Kutir শোরুমের আগে ছাড়া। তো এই চায়ের দোকানটাতেই আজকে ভাবছি একটু চা আর এগ টোস্ট ব্রেকফাস্ট করে নেব। আমার বেশ ভালো লাগলো, সুন্দর বেশ পরিবেশটা এখানে খুব সুন্দর, আর করে রেখেওছে দোকানটা ভীষণ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন আছে। তো আজকে এখানেই একটু এগ টোস্ট খেয়ে নিই আর চা খেয়ে নিই। আর উপরে দেখুন এবার বেল গাছ, দেখুন উপরে বেল ঝুলছে, এ মাথায় যদি একটা পড়ে হয়ে গেল, উপরে বেল ঝুলছে। আজকে আমি সকালবেলা, আজকে আমাদের শান্তিনিকেতনের চতুর্থ দিন, আজকে একটু সকাল সকাল বেরিয়েছি। এই মানে বল্লভপুরের এই দিকে গ্রামের দিকের রাস্তাটা একটু দেখব। সকালবেলা বেশ মেঘলা ওয়েদার আজকে, আর মেঠো পথ ধরে হাঁটতে হাঁটতে একটু গ্রামের ভিতর দিকে যাব। গ্রামের ভেতর দিকে গিয়ে ওখানে এমনি নর্মাল ভেতরের গ্রামগুলো একটু দেখব, এরকমই ইচ্ছা আছে। আর এখানে একটা চায়ের দোকান আছে, যে চায়ের দোকানে আমি গত পরশু দিনকে দুপুর সকালের দিকে চা খেয়েছিলাম, বেশ ভালো চা করে। তো এখানে একটু চা খাবো, চা খেয়ে এটা হচ্ছে আপনার ঠিক Amar Kutir থেকে বেরিয়ে, Amar Kutir যে হেসেল ঘর আছে ওখান থেকে বেরিয়ে ডান দিকে যাবেন। ডান দিকে গেলেই Amar Kutir যে শোরুম আছে, শোরুমের থেকে একটুখানি বাঁদিকে দেখবেন একটা রাস্তা চলে গেছে, ওই রাস্তা ধরে একটা ছোট্ট চায়ের দোকান আছে, ওখানে একটু চা খাবো। খেয়ে তারপরে আমরা একটুখানি ইচ্ছা আছে একটু মুড়ি মিষ্টি একটু বাজারটা দেখবো ওই দিকটা। তো বাজারটাও যখন যাবো আপনাদেরকে তখন আবার ওই দিকটাও দেখাবো। এখানে চলুন একটুখানি চা খেয়ে নেওয়া যাক। এই যে চায়ের দোকান, চায়ের দোকানে চা খাইবো একটুখানি। চা খাওয়া শেষ করে এবারে আমরা চলে যাব আর একটু হাঁটতে হাঁটতে গ্রামের ভেতরের দিকে। এই হয়ে যাচ্ছে Amar Kutir ডেভেলপমেন্ট সোসাইটির, যেটা Amar Kutir সোসাইটির শোরুম। শোরুমটা আপনার বাঁদিকে পড়বে, তারপরে আমরা সোজা এগিয়ে যাব রাস্তা ধরে, ওইটা দিয়ে গেলে হাইওয়ে পড়বে। তো এখানে আশপাশে দেখুন ছোটো ছোটো গ্রাম আছে, গ্রাম ছোট ছোট বাড়ি রয়েছে এখানে লোকালয়, কিন্তু খুব বেশি লোকালিটি নেই। মানে এই এরিয়াটা পুরোটাই অনেকটা প্রোটেক্টেড, এই Amar Kutir সোসাইটির প্রোটেক্টেড আন্ডারে, এখানে প্রায় গভর্নমেন্টের। তো এখানে জায়গাতে পার্সোনাল বাড়ি, প্রাইভেট হোটেল একদমই নেই। মানে জায়গাটা পুরোই জঙ্গল বা খুব ভালোভাবে। আর ইকো ফরেস্ট আছে একটা, ইকো ফরেস্টেও আপনারা আসতে পারেন, 20 টাকা করে এন্ট্রি ফি আছে। তো সেই কারণে এই জায়গাটা ভীষণ প্রাকৃতিক সৌন্দর্যটা খুব বেশি এখানে। এই শুধু জঙ্গল আর জঙ্গল, ভেতরে শুধু জঙ্গল। গ্রাম আছে, বাড়িঘর আছে, খুব কম। আরও ভেতরে গেলে হয়তো দেখতে পাওয়া যাবে, যদিও অতটা ভেতরে যাব না। কিন্তু সামনে এই যে বাঁশঝাড়, সামনে বাঁশঝাড়, বাঁশঝাড় পেরিয়ে একটা সরু রাস্তা, এমনি রাস্তায় চলে যাচ্ছে। এখান দিয়ে একটা সরু রাস্তা রয়েছে, এই রাস্তাটি নতুন ঢালাই করা হয়েছে। এখানে রাস্তাটিতে লেখা আছে নতুন ঢালাই করা হয়েছে। এখানে হচ্ছে রাস্তার নাম হচ্ছে বল্লভপুর গ্রাম। এটা হচ্ছে বল্লভপুর গ্রাম। বল্লভপুর গ্রামে নন্দদাসের বাড়ি থেকে গান্ধীদাসের বাড়ি পর্যন্ত এই যে ঢালাই রাস্তা, এটা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের যে পথশ্রী প্রকল্প আছে, সেই পথশ্রী প্রকল্পের আন্ডারে পড়ছে এটা। এখানে নন্দদাসের বাড়ি থেকে গান্ধীদাসের বাড়ি পর্যন্ত রাস্তাটা ঢালাই করা হয়েছে নতুন। এটা একটি ছোট্ট গ্রাম, বল্লভপুর গ্রাম ভেতরে। এছাড়া এখানে সেরকম বাড়িঘর খুব কম, যদিও দোকান আছে। একটু এগোলে আমরা কিছু দোকান দেখতে পাবো। একটা টেলারিং শপ আছে, বা এমনি দশকর্মা ভাণ্ডার যেগুলো হয়, ঠাকুরের জিনিসপত্র পাওয়া যায়, সেরকম দোকান আছে। ছোটোখাটো দোকান আছে, মিষ্টির দোকান আছে রাস্তাটা পেরোলে। তো আপনার দেখতে থাকুন, আমরা খুব তাড়াতাড়ি আস্তে আস্তে হাঁটতে হাঁটতে এসে যাব সেই রাস্তার দিকেও।
এই যে এখানে একটা টেলারিংয়ের দোকান আছে। এইটা একটা দশকর্মা ভান্ডার, এখন সকালে খোলেনি, তো অন্যদিন আমরা এসেছিলাম বেলার দিকে, তখন খুলেছিল। এটাও একটা টেলারিংয়ের দোকান। এই যে রাস্তাটার সামনে দেখতে পাচ্ছেন, এটা হাইওয়ে পড়ছে। এই রাস্তাটার ওই দিকে কিছু বড় বড় বাড়ি আছে, দোকান আছে, মিষ্টির দোকান আছে। এখানে দেখবেন আস্তে আস্তে একটুখানি গ্রাম থেকে একটু শহরের মতো, একটু গ্রামের থেকে উন্নত, মানে ভেতরটা যেমন একদমই গ্রাম, এটা আস্তে আস্তে একটু শহুরে ছাপ পাওয়া যায় এখানে। কিন্তু গ্রামটাই আমার বেশি ভালো লেগেছে।
ওই বাউন্ডারি হেঁটে তো আসে তো প্রতিদিন দৌ মেরে গেছে। আগে তো জানি না,
এটা একটা ড্রাই ক্লিনিং। আর এখান দিয়ে এই যে রাস্তা Bolpur, এইটা হচ্ছে Bolpur শুরু হচ্ছে এখান থেকে। আর এখানটা হচ্ছে শ্রীনিকেতন থেকে মাহেশপুর পর্যন্ত একটি প্রকল্প চলেছে। এটা হচ্ছে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার আন্ডারে পড়ছে। এটা হাইওয়ে। কিন্তু আমরা যে মিষ্টির দোকানটা খুঁজতে এলাম, দেখুন রাস্তার ওই পারে মিষ্টির দোকানটি এখন বন্ধ, কোনো দোকানই খোলেনি। মিষ্টির দোকানটা বন্ধ, কোনো দোকান খোলেনি এখনো পর্যন্ত। এইসবে দোকান খুলছে, আমরা একটু দাঁড়াই, মিষ্টি পাওয়া যাবে। দোকান একটু দেরি করেই খুলেছে, দেরি না, এদের হয়তো এখানকার এরকমই সময়, আমার জানা নেই। এই দোকানের পাশেও এদিকেও কিছু মুদিখানার দোকান আছে, রাস্তা আছে। আর এটা দিয়ে ভালো, এটা দিয়ে স্কুল আছে একটা, আর এখান দিয়ে ভালো বাড়িও রয়েছে।
এইটা একটা Amar Kutir সোসাইটির গেস্ট হাউস। এটা গ্রাউন্ড ফ্লোরেই রয়েছে শুধুমাত্র। এখানেও এখন অনেক লোকজন এসেছে। আমরা যখন এসেছিলাম ফাঁকা ছিল, এখন বেশ অনেক লোকজন আছে ভেতরে। আর এটার বুকিংও আপনার ওই Amar Kutir এর যে বুকিং নম্বর আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেইখান থেকেই আপনারা পেয়ে যাবেন। এটা একটা সুন্দর গেস্ট হাউস, গ্রাউন্ড ফ্লোরই আছে এটার একমাত্র। আর কিন্তু খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, আর থাকার পক্ষেও ভালো, সিকিউরিটি আছে সব থেকে বড় কথা। ফ্যামিলি নিয়ে আপনারা আসতে পারেন। বেশ কটা দিন নির্জন নিরিবিলিতে ভালোই সময় কাটে গ্রামীণ পরিবেশে, গ্রাম্য পরিবেশের মধ্যে। এই একদম আমরা যে Amar Kutir এ রয়েছি, এই Amar Kutir এর ঠিক উল্টো দিকে হচ্ছে এই Amar Kutir গেস্ট হাউস গ্রাউন্ড ফ্লোরে। ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে কমেন্ট অবশ্যই করে জানাবেন এবং সাবস্ক্রাইব ও লাইক অবশ্যই করবেন।